মনের কথা ভাগ করে নেওয়ার মতো শেষ পর্যন্ত কেউ আর থাকে না। সবাই আস্তে আস্তে বিশ্বাস ভেঙে চলে যায়। সবাই বুঝিয়ে দেয় শেষ অবধি কেউ কারো নয়, দিন শেষে তুমি একাই। তোমাকে নিজের কথা নিজের মধ্যে ভাগ করে নিতে হবে, কারণ আজ যাকে বিশ্বাস করছো, যাকে কিনা বিশ্বাস করে সমস্ত কথা উজাড় করে দিচ্ছ, সেও একদিন বিশ্বাসের জায়গাটা ভেঙে ফেলবে। আসলে আমরা কেউ কেউ আছি যারা বিশ্বস্ত মানুষকে খুব আগলে রাখি, কারণ তাদের কাছে অন্য কোনো অপশন নেই। আগে থেকে আরেকজনকে ঠিক করা থাকে না যে সে চলে গেলে ব্যাকআপ অপশনটাকে বেছে নিতে পারি। তাই আমরা শেষ পর্যন্ত একা হয়ে যাই। তাই নিজের দুঃখগুলোকে অন্তত ভাগ করে নেওয়ার জন্য নিজেকেই থাকতে হয়।